3000 বছর আগে আলো আর অন্ধকারের মধ্যে শুরু হয়েছিল এক চূড়ান্ত সংঘর্ষ। এক মহান জাদুকর, তিন শিষ্য, আরেক বিশ্বাসঘাতকতা, যার প্রতিধ্বনি এখনো সময়কে কাঁপায়। যে যুদ্ধ অতীতে শুরু হয়েছিল তা এবার শেষ হবে বর্তমানে এক সাধারণ ছেলের হাতে। সে কি পারবে পৃথিবীকে রক্ষা করতে, নাকি অন্ধকার গ্রাস করে নেবে সবকিছু? এটা শুধু এক জাদুর গল্প নয়, এটা এক বেঁচে থাকার যুদ্ধ। দর্শক, চলুন শুরু করি আজকের মুভি নিয়ে এক চমৎকার যাত্রা। মুভির শুরুতে প্রায় 3000 বছর আগের একটি শহর দেখানো হয়। পৃথিবী তখন ভালো জাদুকরদের অধীনে ছিল। তাদের মধ্যে মার্লিন সবচেয়ে শক্তিশালী এবং একজন প্রভাবশালী জাদুকর। তিনি নিজের বিশেষ জাদুবিদ্যা তার তিনজন শিষ্য ডেভিড, ভেরোনিকা এবং ম্যাক্সের মধ্যে ভাগ করে দেন। তারা ছিল মার্লিনের উত্তরাধিকার, যাদের উপর তিনি ভরসা রাখেন। কিছুদিন পর ডিমন রানী মার্লিনের উপর হামলা চালায় এবং তার জাদুর বইয়ের একটি পৃষ্ঠা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। মার্লিন বয়সের কারণে দুর্বল হলেও লড়াই চালিয়ে যান এবং একসময় ডিমন রানীকে আটকাতে সক্ষম হয়। ঠিক সেই সময় ম্যাক্স সেখানে এসে হাজির হয়। মার্লিন তাকে দেখে খুশি হন, কিন্তু ম্যাক্স হঠাৎ নিজের জাদু শক্তি দিয়ে মার্লিনের উপর আক্রমণ করে। এই সুযোগে ডিমন রানী মার্লিনকে ছুঁড়ে মারে এবং তিনি আহত হয়ে মাটিতে পড়ে যান। নিজের শিষ্য দ্বারা আক্রান্ত হওয়াটা মার্লিনের জন্য খুব কষ্টদায়ক হয়ে ওঠে। তখন বোঝা যায় ম্যাক্স ডিমন রানীর সঙ্গে হাত মিলিয়েছে, কারণ তারা দুজন মিলে পৃথিবী শাসন করতে চায়। ম্যাক্স তখন বইয়ের পৃষ্ঠাটি নিয়ে চলে যেতে চায়। ঠিক সেই মুহূর্তে ডেভিড সেখানে আসে এবং ডিমন রানীর সঙ্গে লড়াই শুরু হয়। এর মধ্যে ভেরোনিকা পেছন থেকে ডিমন রানীর উপর আক্রমণ করে এবং তার শরীর নিজের শরীরের মধ্যে ধারণ করে নেয়, কারণ এছাড়া ডিমন রানীকে থামানোর আর কোনো উপায় ছিল না। ডিমন রানী তখন ভেরোনিকার শরীর থেকে বের হয়ে আসার চেষ্টা করে এবং তাকে মেরে ফেলার চেষ্টা চালাতে থাকে। এই অবস্থায় ডেভিড বুঝে যায় ভেরোনিকাকে বাঁচাতে হলে কিছু একটা করতে হবে। তাই সে দ্রুত একটি পুতুলের মধ্যে ভেরোনিকাকে বন্দি করে ফেলে। এরপর ম্যাক্সও সেইখানে আসে এবং ডেভিড তাকে জাদু শক্তি দিয়ে আটকে দেয় সেই একই পুতুলে। তবে পুতুলটিতে অনেক স্তর দেয়া থাকে। যদি কখনো পুতুলটি ভাঙে এবং এর উপর জাদু প্রয়োগ হয়, তাহলে প্রথমে ম্যাক্স মুক্ত হবে, তারপর ভেরোনিকা এবং শেষে ডিমন রানী। অন্যদিকে মার্লিন মৃত্যুসজ্জায় থাকে। ডেভিড তার কাছে গেলে মার্লিন একটি ড্রাগনের আংটি তার হাতে তুলে দেয় এবং বলে, এই আংটিটি নিজের ইচ্ছায় যে ছেলের হাতে যাবে সেই হবে তার বংশের শেষ যোদ্ধা। শুধু সেই ছেলে ডিমন রানীকে পরাজিত করতে পারবে। তার নিজের শক্তি এবং আংটির শক্তি মিলিয়ে ডিমন রানীকে শেষ করা সম্ভব। এরপর মার্লিন মারা যায়। ডেভিড বছরের পর বছর ধরে সেই আংটির প্রকৃত মালিককে খুঁজতে থাকে, কিন্তু কোথাও পায় না। এভাবে কেটে যায় 3000 বছর। এরপর দেখা যায় বর্তমান সময়ের নিউ ইয়র্ক শহর, যেখানে জ্যাক নামের এক ছেলেকে দেখা যায়। সে স্কুল থেকে বন্ধুদের সঙ্গে একটি শিক্ষা সফরে যায়। সেখানে বেকি নামের একটি মেয়েও থাকে। জ্যাক আসলে বেকিকে ভালোবাসে, কিন্তু এখনো তাকে কিছু বলে না। সবাই একসঙ্গে বসেছিল।
তখন জ্যাক একটি ছোট্ট কাগজে কিছু লিখে বেকিকে দেয়। বেকি সেই চিরকুটের উত্তর দিয়ে ফেরত দেয়। ঠিক তখনই হঠাৎ একটি বাতাস এসে সেই চিরকুটটা উড়িয়ে নিয়ে যায়। জ্যাক চিরকুটটির পেছনে ছুটতে ছুটতে ডেভিডের একটি পুরনো দোকানে ঢুকে পড়ে। এই দোকান সাধারণ কোনো জায়গা না, এখানে জাদু আর রহস্য প্রতিটি কোণে লুকিয়ে আছে। জ্যাক কৌতূহলবশত দোকানের বিভিন্ন জিনিস ছুঁয়ে দেখতে শুরু করে। এর মধ্যেই তার নজরে পড়ে একটি পুরনো জাদুকরী পাত্রের উপর। সে সেটি তুলতে যায়, তখনই ডেভিড এসে তাকে থামায়। ডেভিড তাকে সতর্ক করে বলে, যে কেউ এই পাত্র খুলবে সে 10 বছরের জন্য এর ভেতরে বন্দী হয়ে যাবে। এরপর ডেভিড জ্যাককে মার্লিনের দেওয়া ড্রাগন আকৃতির আংটিটি হাতে পরতে বলে। জ্যাক আংটিটি হাতে নেওয়ার সঙ্গে সঙ্গে সেটি তার আঙ্গুলে ঠিকঠাক বসে যায়। এইখানেই বোঝা যায় জ্যাকই মার্লিনের প্রকৃত উত্তরসূরি। অনেক বছর ধরে ডেভিড তাকেই খুঁজে বেড়ায়। এরপর ডেভিড জ্যাককে জাদুকরদের জগৎ সম্পর্কে বলতে শুরু করে এবং তাকে প্রশিক্ষণ দেওয়ার জন্য জাদুকরী বই আনতে যায়। ঠিক সেই সময় জ্যাক অসাবধানতাবশত সেই পুতুলটি ফেলে দেয়, যার মধ্যে ডিমন রানী ভেরোনিকার ম্যাক্স বন্দী ছিল। ফলে পুতুলটির প্রথম স্তরের সিল ভেঙে যায় এবং ভেতর থেকে ম্যাক্স বের হয়ে আসে। ম্যাক্স বের হওয়ার সঙ্গে সঙ্গে তার এবং ডেভিডের মধ্যে ভয়ঙ্কর এক জাদুকরী লড়াই শুরু হয়। ম্যাক্স এতটাই শক্তিশালী যে তাকে থামাতে ডেভিডকে নিজের জীবন ঝুঁকির মুখে ফেলতে হয়। শেষ পর্যন্ত ডেভিড নিজের জাদু শক্তি ব্যবহার করে ম্যাক্সকে আবার একটি জাদুর পাত্রে বন্দী করে। তবে এই প্রক্রিয়ায় সে নিজেও সেই পাত্রে আটকে পড়ে এবং পরবর্তী 10 বছর তাকে সেখানে বন্দী থাকতে হবে। অন্যদিকে জ্যাক পুরো ঘটনার ভয়াবহতায় ভয় পেয়ে যায়। সে নিজের হাতে থাকা সেই পুতুলটি বাহিরে ফেলে দেয়, যার ভেতরে এখনো ডিমন রানী আর ভেরোনিকা বন্দী আছে। এর মধ্যে স্কুলের বাকি বন্ধুরা সেখানে চলে আসে। তখন জ্যাক সবাইকে জানায় এই দোকানের ভেতরে অনেক বড় একটা লড়াই হয়েছে। তার শিক্ষক ভেতরে গিয়ে সবকিছু স্বাভাবিক দেখতে পায়। এতে অন্য সহপাঠীরা জ্যাককে বিশ্বাস করে না এবং হাসাহাসি শুরু করে। এতে জ্যাক খুব মন খারাপ করে। এরপর দেখা যায় 10 বছর কেটে গেছে। এখন জ্যাক বড় হয়ে উঠেছে এবং নিউ ইয়র্ক ইউনিভার্সিটিতে পদার্থবিজ্ঞান নিয়ে পড়াশোনা করে। সে খুব বুদ্ধিমান এবং মেধাবী ছাত্র, তবে তার স্বভাব কিছুটা অদ্ভুত এবং সে বেশ একা থাকে। তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হলো একটি গোপন আন্ডারগ্রাউন্ড ল্যাব, যেখানে সে টেসলা কয়েল নিয়ে কাজ করে, একটি যন্ত্র যা উচ্চ ফ্রিকোয়েন্সিতে বিদ্যুৎ ও আলো তৈরি করে। জ্যাক এখনো তার শৈশবের বান্ধবী বেকিকে ভালোবাসে, কিন্তু বেকি তাকে কেবল একজন ভালো বন্ধু হিসেবেই দেখে। এদিকে 10 বছর পূর্ণ হওয়ার পর জাদুকরী পাত্রের প্রভাব শেষ হয়ে যায়। ডেভিড ও ম্যাক্স দুজন বন্দিদশা থেকে মুক্ত হয়ে পড়ে। ম্যাক্স তখন সেই পুতুলটি খুঁজে বের করার জন্য জ্যাকের খোঁজে বের হয়। সে জ্যাককে খুঁজে বের করে এবং জানতে চায় পুতুলটি কোথায় আছে। জ্যাক কিছুটা ভয় পেয়ে জানায় সে অনেক আগেই পুতুলটি রাস্তার পাশে ফেলে দিয়েছে, কিন্তু ম্যাক্স তার কথা বিশ্বাস করে না। তার ধারণা জ্যাক মিথ্যা বলছে। রাগে সে জ্যাকের উপর আক্রমণ করে এবং জাদুশক্তি দিয়ে কিছু ভয়ঙ্কর কুকুর ডেকে আনে, যারা জ্যাকের পেছনে ধাওয়া করে। জ্যাক প্রাণ বাঁচাতে পালিয়ে মেট্রো স্টেশনে আশ্রয় নেয়। কুকুরগুলো তাকে প্রায় ঘিরে ফেলে এবং মনে হয় সে আর বাঁচবে না। ঠিক তখনই ডেভিড সময় মতো হাজির হয়। সে ম্যাক্সকে সামাল দেয় এবং জ্যাককে উদ্ধার করে নিরাপদ জায়গায় নিয়ে যায়। এরপর ডেভিড জ্যাককে বোঝায় পুতুলটির ভেতরে এখনো বন্দী আছে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর কালো জাদুকরী ডিমন রানী। যদি ম্যাক্স সেই পুতুল খুলে ফেলতে পারে তাহলে ডিমন রানী তার কালো জাদুর মাধ্যমে পুরো পৃথিবী ধ্বংস করে দিতে পারে। ডেভিড জ্যাককে তার দায়িত্ব সম্পর্কে সচেতন করতে চায়, কিন্তু জ্যাক নতুন এসব তথ্য ও বাস্তবতায় বিভ্রান্ত হয়ে পড়ে। সে রেগে গিয়ে বলে, আমি কোনো জাদুর জগতের অংশ হতে চাই না, এটা আমার জন্য না। ডেভিড শান্তভাবে উত্তর দেয়, তুমি কেবল আমার সঙ্গে থাকবে যতক্ষণ না আমরা সেই পুতুলটি খুঁজে পাই। এরপর তুমি সম্পূর্ণ মুক্ত থাকবে, আমি কখনো তোমাকে বিরক্ত করব না। জ্যাক কিছুটা দ্বিধায় পড়ে, কিন্তু শেষ পর্যন্ত ডেভিডের প্রস্তাব মেনে নেয়। এরপর তারা দুজন গাড়ি করে পুতুলটি খুঁজতে বের হয়। অন্যদিকে ম্যাক্স তার কালো জাদুর সাহায্যে জানতে পারে যে পুতুলটি একসময় রাস্তায় পড়েছিল এবং এক মহিলা সেটি তুলে নিজের বাড়িতে নিয়ে যায়। সে সঙ্গে সঙ্গে সেই মহিলার বাড়ির দিকে রওনা দেয়। অন্যদিকে ডেভিডও সেই মহিলার বাড়িতে পৌঁছে যায় এবং মহিলার কাছে পুতুলটির ব্যাপারে জানতে চায়। তখন মহিলা বলে, আমি এমন একটা পুতুল দেখেছি, কিন্তু এখন মনে পড়ছে না সেটি কোথায় আছে। মহিলা কথা বলার সময় ডেভিড বুঝে ফেলে এটা কোনো সাধারণ মহিলা না, এটা আসলে ছদ্মবেশে থাকা ম্যাক্স, যে তাকে ফাঁদে ফেলতে চায়। এরপর ডেভিড ও ম্যাক্সের মধ্যে তীব্র একটি জাদুকরী লড়াই শুরু হয়। লড়াই চলাকালীন নিজেদের রক্ষা করার জন্য ম্যাক্স পুতুলটির প্রথম স্তর খুলে দেয়, যার ফলে একজন চীনা জাদুকর মুক্ত হয়ে যায়। সেই জাদুকর নিজের জাদুশক্তি দিয়ে এক বিশাল ভয়ঙ্কর ড্রাগন বানায়। তারপর জ্যাককে হত্যা করার উদ্দেশ্যে তার পেছনে পাঠায়। ড্রাগনের গর্জনে পুরো এলাকা কেঁপে ওঠে। ডেভিড তখন জ্যাককে মন শান্ত করে আংটির শক্তি ব্যবহার করতে বলে। যদিও জ্যাক ভয় পায়, পরে সে সাহস সঞ্চয় করে নিজের সমস্ত মনোযোগ কেন্দ্রীভূত করে। তখন তার আংটিটি জ্বলে ওঠে এবং সে বিদ্যুতের মতো শক্তি দিয়ে ড্রাগনের উপর আঘাত করে। সেই প্রবল আঘাতে ড্রাগন ধ্বংস হয়ে যায়। অন্য পাশ থেকে ম্যাক্স আংটিটির শক্তি দেখে বিস্মিত হয়ে যায়। এরপর ডেভিড ও জ্যাক সেই পুতুলটি নিয়ে জ্যাকের ল্যাবে ফিরে আসে। ডেভিড বুঝতে পারে এখন পুতুলটিকে আরো বেশি সতর্কভাবে রক্ষা করতে হবে, তাই সে জাদু শক্তির মাধ্যমে সেটিকে একটি গোপন জায়গায় লুকিয়ে রাখে। সেই জায়গাটি এতটাই গোপন যে কেবল জাদুর মাধ্যমেই তা দেখা সম্ভব। এরপর ডেভিড জ্যাককে একটি জাদুর বই দেয় এবং বলে এই বই পড়ে সে জাদু শিক্ষা শুরু করতে পারবে। ডেভিড জ্যাককে একটি মার্লিন চক্র দেখায় এবং তাকে সতর্ক করে বলে যদি সে একবার এই চক্রের মধ্যে প্রবেশ করে তাহলে সম্পূর্ণ জাদুশক্তি শেষ না হওয়া পর্যন্ত সে আর বের হতে পারবে না। এটি জ্যাকের জন্য একটি পরীক্ষা। জ্যাক কিছুক্ষণ চিন্তা করে, তারপর নিজের শক্তি ও দায়িত্ব অনুভব করে চক্রের ভেতরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। ডেভিড জ্যাককে বোঝায় প্রতিটি জাদুকরের শক্তির কেন্দ্র থাকে তার আংটিতে। এই আংটি তাকে শক্তি দেয়, তবে এটি কেবল একটি মাধ্যম। প্রকৃত জাদু আসে আত্মবিশ্বাস ও মনোযোগ থেকে। এরপর ডেভিড তাকে একজোড়া জাদুর জুতো দেয় এবং বলে এই জুতো জ্যাকের জাদু শক্তিকে মাটিতে অপচয় হওয়া থেকে রক্ষা করবে। এখন জ্যাক পুরোপুরি প্রস্তুত। সে মার্লিন চক্রের মধ্যে তার প্রথম পাঠ শুরু করে, ধাপে ধাপে বিভিন্ন চ্যালেঞ্জ গ্রহণ করে এবং ধীরে ধীরে কিছুটা জাদু শক্তি আয়ত্ত করতে শুরু করে। অন্যদিকে ম্যাক্স তার পরিকল্পনা এগিয়ে নিতে ডিমন রানীর এক পুরনো শিষ্য ড্রাকস্টোনের কাছে যায়। ড্রাক এখন একজন বিখ্যাত জাদুকর ও সেলিব্রিটি এবং সে কালো জাদুতে বিশেষজ্ঞ।
ম্যাক্স তাকে নিজের দলে নেয় এবং তারা মিলে সেই পুতুলটি মুক্ত করার পরিকল্পনা তৈরি করে। এই সময় জ্যাক তার পুরনো বন্ধু ও পছন্দের মেয়ে বেকির সঙ্গে দেখা করতে যায়। দেখা হওয়ার সময় এক চোর বেকির পার্স চুরি করে। জ্যাক তখন সদ্য শেখা জাদু ব্যবহার করে পার্সটি ফেরত আনে। এটি দেখে বেকি অবাক হয় এবং জ্যাকের প্রতি আকর্ষণ অনুভব করতে শুরু করে। এরপর একদিন হঠাৎ করে বেকি জ্যাকের ল্যাবে চলে আসে। তখন জ্যাক ডেভিডের সঙ্গে পরিচয় করিয়ে দেয়। কিছুক্ষণ পর ডেভিড চলে যায় দোকানে এবং সেখান থেকে নিজের দরকারি কিছু জিনিস, কয়েকটি প্রাচীন জাদুর বই এবং বেরেনিকার জন্য একটি হার নিয়ে আসে। এই হারটি ডেভিডের জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ এটি তাকে বেরোনিকার কথা মনে করিয়ে দেয়। এদিকে জ্যাক ও বেকি ভালো সময় কাটাতে থাকে এবং জ্যাক তার ল্যাবের কাজ বেকিকে দেখায়। এর মধ্যে একদিন তারা দুজন বাহিরে ঘুরতে যায়। তখন ম্যাক্স ড্রাককে সঙ্গে নিয়ে হঠাৎ জ্যাকের উপর আক্রমণ করে। তাদের উদ্দেশ্য ছিল জ্যাকের কাছ থেকে সেই পুতুলটি ছিনিয়ে নেওয়া। ম্যাক্স জ্যাককে ভুল বোঝানোর চেষ্টা করে এবং বলে পুতুলের ভেতরে তার ভালোবাসার মানুষ বন্দী আছে। এটা শুনে জ্যাক বিভ্রান্ত হয়ে পড়ে। তবে ঠিক সেই সময় ডেভিড সেইখানে এসে পৌঁছে যায়। এরপর তাদের মধ্যে জাদুবিদ্যার লড়াই শুরু হয়। এক পর্যায়ে ডেভিড ম্যাক্সকে একটি আয়নার টুকরোর মধ্যে বন্দী করে এবং ড্রাককে অজ্ঞান করে দূরে সরিয়ে দেয়। সবকিছু ঘটার পর জ্যাক ক্লান্ত ও বিরক্ত হয়ে পড়ে। সে ডেভিডকে সোজাসুজি জিজ্ঞাসা করে এই পুতুলের ভেতরে আসলে কি আছে এবং কেন তাকে এসবের সঙ্গে জড়িয়ে ফেলা হচ্ছে। ডেভিড তখন পুরো সত্য জানায়। সে বলে পুতুলটির ভেতরে পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক জাদুকরী ডিমন রানী বন্দী আছে। ডিমন রানী এক বিশেষ মন্ত্রের সাহায্যে পুরো পৃথিবীকে দাস বানাতে চেয়েছিল। ডেভিড আরও জানায় তারা তিনজন একসময় মার্লিনের শিষ্য ছিল, কিন্তু ম্যাক্স ডিমন রানীর সঙ্গে হাত মিলিয়ে মার্লিনকে হত্যা করে। ডেভিড জ্যাককে আরও বলে সে আসলে সাধারণ মানুষ নয়, তার শরীরে মার্লিনের রক্ত আছে। ডিমন রানীকে পরাজিত করার শক্তি কেবল জ্যাকের মধ্যেই আছে। জ্যাকই পারে ড্রাগনের আংটি ব্যবহার করে ডিমন রানীকে চিরতরে শেষ করতে। এইসব কথা শুনে জ্যাক বুঝতে পারে না কিভাবে এসব করবে। সে নিজের ব্যর্থতা আর জাদুতে বিশ্বাসের অভাবে হতাশ হয়ে পড়ে। সে ডেভিডকে বলে সে এই দায়িত্ব নেয়ার মতো যোগ্য ব্যক্তি নয়, ডেভিড ভুল মানুষকে বেছে নিয়েছে। ডেভিড তখন জ্যাককে আবার জাদুবিদ্যা শেখার পরামর্শ দেয়। এরপর জ্যাক আবার জাদু শেখা শুরু করে। অন্যদিকে ম্যাক্স ও ড্রাক জ্যাকের ইউনিভার্সিটিতে গিয়ে তার ঠিকানা খুঁজে বের করে। অন্যদিকে জ্যাক এলোমেলোভাবে জাদু ব্যবহার করতে থাকে। এর ফলে তার ল্যাবের অবস্থা অনেক খারাপ হয়ে যায়। ঠিক সেই সময় বেকি তার সঙ্গে দেখা করতে আসে, কিন্তু ল্যাবের পরিস্থিতি খারাপ থাকায় জ্যাক বেকিকে ভেতরে ঢুকতে দেয় না এবং চলে যেতে বলে। বেকি মন খারাপ করে সেখান থেকে চলে যায়। এর কিছুক্ষণ পর জ্যাকের ল্যাবের অবস্থা আরো খারাপ হতে থাকে, এমনকি সে মৃত্যুর মুখে পড়ে যায়। ঠিক তখনই ডেভিড এসে তাকে বাঁচায়। এরপর জ্যাক দ্রুত বেকির সঙ্গে দেখা করতে বের হয়, কিন্তু বেকির অবস্থান স্থলে পৌঁছালেও তার সামনে গিয়ে দাঁড়ানোর সাহস পায় না। তবে বেকি তাকে দেখে ফেলে এবং নিজে জ্যাকের কাছে এসে কথা বলে। অন্যদিকে দেখা যায় ডেভিড ল্যাবের সবকিছু ঠিক করার চেষ্টা করছে। এমন সময় জ্যাক এসে তার সঙ্গে কথা বলে। তবে তাদের কথাবার্তায় কিছুটা অস্বাভাবিকতা দেখা যায়, কারণ কিছুক্ষণ আগেই জ্যাককে বেকির সঙ্গে দেখা করতে দেখা গেছে, আর এখন সে হঠাৎ ডেভিডের সামনে এসে হাজির হয়েছে।
ডেভিড জ্যাকের সঙ্গে কথা বলার সময় লক্ষ্য করে তার হাত অস্বাভাবিক দেখাচ্ছে। তখনই বোঝা যায় এটা আসল জ্যাক নয়, জ্যাক ছদ্মবেশ ধরে এসেছে এবং ডেভিডকে বন্দি করে ফেলে। এরপর ম্যাক্স সেখানে এসে তার জাদুশক্তি ব্যবহার করে সেই পুতুলটি খুঁজে বের করে। ম্যাক্স বলে এখন সে ডিমন রানীকে ফিরিয়ে আনবে আর কেউ তাকে থামাতে পারবে না। ডেভিড তখন বলে, তুমি একসময় আমার ভালো বন্ধু ছিলে, কিন্তু তুমি তো এমন ছিলে না, হঠাৎ করে কেন এমন পথ বেছে নিলে? এরপর আসল সত্য প্রকাশ পায়। জানা যায় ম্যাক্স আসলে ভেরোনিকাকে ভালোবাসতো, কিন্তু ভেরোনিকা ডেভিডকে ভালোবাসতো। এই রাগ ও দুঃখ থেকেই ম্যাক্স ডিমন রানীর সঙ্গে যোগ দেয়। এর মধ্যে হঠাৎ ডেভিড নিজের শক্তি ব্যবহার করে বন্দিশালা থেকে বের হয়ে আসে এবং ম্যাক্সের উপর আক্রমণ করে। তাদের মধ্যে তুমুল লড়াই শুরু হয়। এর মধ্যে ড্রাগো জাদু দিয়ে ডেভিডকে আঘাত করে, যাতে ডেভিড মাটিতে পড়ে যায়। ঠিক তখন ম্যাক্স কিছু ছুরি ডেভিডের দিকে ছুঁড়ে মারে। ডেভিড কিছুই করতে পারে না, কিন্তু ছুরিগুলো মাঝপথে থেমে যায়। সবাই অবাক হয়ে দেখে উপরে দাঁড়িয়ে জ্যাক ড্রাগন আংটির ক্ষমতা ব্যবহার করে ছুরিগুলো থামিয়ে দিয়েছে। এরপর ম্যাক্স ও ড্রাগ পুতুলটি নিয়ে পালিয়ে যায় আর ডেভিড ও জ্যাক গাড়ি নিয়ে তাদের পিছু নেয়। তাদের গাড়ি দ্রুত গতিতে এগিয়ে যায়। তবে ম্যাক্স জাদুর সাহায্যে ডেভিড ও জ্যাককে একটি জাদুকরী আয়নার ভেতর আটকে দেয়। এই আয়নার জগতে সবকিছু উল্টো এবং এইখান থেকে বের হওয়ার সহজ কোনো উপায় নেই। তবে ডেভিড তার অভিজ্ঞতা ও বুদ্ধি কাজে লাগায় এবং কোনোভাবে আয়নার জাদু ভেঙে দুজনেই বেরিয়ে আসতে সক্ষম হয়। কিন্তু ততক্ষণে ম্যাক্স ও ড্রাগ পুতুলটি নিয়ে পালিয়ে যায়। ফেরার পথে ডেভিড রাস্তার পাশে ভেরোনিকাকে দেখে অবাক হয়ে যায় এবং তার হাত ধরে ফেলে। কিন্তু তখন দেখা যায় সেটা আসলে ভেরোনিকা না, ডেভিড হ্যালুসিনেশনের মধ্যে ছিল। পরে তারা জ্যাকের ল্যাবে ফিরে আসে। জ্যাক ডেভিডকে ভেরোনিকা সম্পর্কে জিজ্ঞাসা করে। তখন ডেভিড জানায় সে ভেরোনিকাকে গভীরভাবে ভালোবাসত এবং ভেরোনিকাও তাকে সমানভাবে ভালোবাসত। অন্যদিকে ম্যাক্স ও ড্রাগ একটি নির্জন স্থানে পুতুলটি নিয়ে আলোচনা করে। ম্যাক্স জানায় পুতুল থেকে ডিমন রানীকে মুক্ত করতে অনেক শক্তির দরকার, যা তাদের মধ্যে নেই। তখন ড্রাগ জানতে চায় এখন কি করা হবে। উত্তরে ম্যাক্স হঠাৎ ড্রাগের উপর আক্রমণ করে এবং তাকে মেরে ফেলে। এরপর ড্রাগের আংটি ও সব জাদুকরী শক্তি নিজের মধ্যে নিয়ে নেয়। এখন ম্যাক্সের শক্তি আগের তুলনায় অনেক বেড়ে গেছে, কিন্তু তারপরও ডিমন রানীকে মুক্ত করতে সে যথেষ্ট শক্তিশালী নয়। তাই সে পুতুল থেকে একটি ছোট্ট ডিমন মেয়ে মুক্ত করে এবং তাকে পাঠায় বেকিকে ধরে আনার জন্য। ডিমন মেয়ে বেকিকে ধরে নিয়ে আসে। এরপর ম্যাক্স সেই ডিমন মেয়ের সব শক্তি শুষে নেয় এবং বেকিকে বন্দি করে। এদিকে জ্যাক ও ডেভিড ড্রাগের বাড়িতে গিয়ে পুতুল খুঁজে বের করার চেষ্টা করে। তারা চুপচাপ বাড়ির ভেতরে প্রবেশ করে। তবে হঠাৎ করে ডেভিড এক ধরনের জাদুকরী কাদায় আটকে যায় এবং জাদুশক্তি দিয়েও সহজে বের হতে পারে না। এই সময় জ্যাক পুতুলটি খুঁজে পায়, কিন্তু তখনই ম্যাক্স সেখানে এসে হাজির হয় এবং দেখায় সে ইতিমধ্যে বেকিকে বন্দি করেছে।
ম্যাক্স জ্যাককে হুমকি দেয়, যদি সে পুতুল ও ড্রাগন আংটিটি তার হাতে তুলে না দেয় তাহলে সে বেকিকে মেরে ফেলবে। জ্যাকের নিজের ভালোবাসার মানুষকে বাঁচানোর জন্য সে বাধ্য হয়ে পুতুল ও আংটিটি ম্যাক্সকে দিয়ে দেয়। এদিকে ডেভিড অনেক কষ্ট করে কাদা থেকে বেরিয়ে আসে এবং ভেতরে এসে দেখে ম্যাক্স ড্রাগনের আংটিটি নিয়ে চলে গেছে। তখন ডেভিড জ্যাককে বলে সে যেন নিজের জীবন সুন্দরভাবে কাটায়। এরপর ডেভিড ম্যাক্সকে থামানোর প্রস্তুতি নেয়। জ্যাকও তার সঙ্গে যেতে চায়, কিন্তু ডেভিড জানায় যেহেতু জ্যাকের কাছে ড্রাগনের আংটি নেই তাই সে এখন আর শক্তিশালী নয় এবং এই অবস্থায় লড়াই করা তার পক্ষে সম্ভব না। ডেভিড বলে ম্যাক্স একটা বিদ্যুতের তরঙ্গ তৈরি করেছে, যেটা ব্যবহার করে সে ডিমন রানীকে ফিরিয়ে আনবে, আমাকে সেটা নষ্ট করতে হবে। এই কথা বলেই সে একটি ঈগলের পিঠে উঠে উড়ে যায় পার্কের দিকে, যেখানে ম্যাক্স তার জাদু শক্তি ব্যবহার করছে। বেকি তখনও কিছুই বুঝতে পারছিল না। জ্যাক তাকে পুরো ব্যাপারটা জানায়। তখন বেকি প্রস্তাব দেয় তারা চাইলে জ্যাকের ল্যাবের শক্তি ব্যবহার করে ডিমনের উপর আক্রমণ করতে পারে। জ্যাক এতে রাজি হয় এবং বেকিকে সেই কাজটি করতে বলে আর নিজে ডেভিডের জাদুর গাড়ি নিয়ে পার্কের দিকে রওনা হয়। অন্যদিকে ম্যাক্স তার জাদু শক্তি দিয়ে পুতুল থেকে ডিমন রানীকে মুক্ত করে, কিন্তু পুতুল থেকে ডিমন রানীর বদলে ভেরোনিকা বেরিয়ে আসে। ডিমন রানীর আত্মা তখনও ভেরোনিকার দেহের ভেতরে বন্দী ছিল। সে একটি বিশেষ জাদুমন্ত্র উচ্চারণ করতে থাকে এবং অ্যান্টেনার মাধ্যমে ইলেকট্রিক তরঙ্গ একত্রিত করে একটি চক্র তৈরি করার চেষ্টা করে, যাতে ডিমন রানীকে সম্পূর্ণরূপে জীবিত করা যায়। ঠিক তখনই ডেভিড গোপনে সেখানে পৌঁছে ম্যাক্সকে থামানোর চেষ্টা করে, কিন্তু এখন ম্যাক্স অনেক বেশি শক্তিশালী হওয়ায় তার সঙ্গে লড়াই করা ডেভিডের জন্য কঠিন হয়ে পড়ে। ম্যাক্স একটি মূর্তি গরুকে জাদু দিয়ে জীবন্ত করে তোলে এবং সেটাকে ডেভিডের উপর হামলা করতে পাঠায়। ডেভিড কোনোভাবে নিজেকে বাঁচানোর চেষ্টা করে। ঠিক তখন জ্যাক ডেভিডের জাদুর গাড়ি নিয়ে সেখানে পৌঁছে যায় এবং সেই গাড়ির জাদুকরীর শক্তি ব্যবহার করে ম্যাক্সের উপর আক্রমণ করে। এতে ম্যাক্স কিছুটা দুর্বল হয়ে পড়ে। এই সুযোগে ডেভিড নিজের শক্তি ব্যবহার করে ম্যাক্সকে দূরে ঠেলে দেয়। এরপর গরুটি আবার ডেভিডের উপর আক্রমণ করতে যায়, কিন্তু ঈগলটি এসে গরুটিকে তুলে নিয়ে যায়। এই সময় সব ইলেকট্রিক তরঙ্গ একত্রিত হয়ে ভেরোনিকার শরীরে আঘাত করে। এতে সে জ্ঞান হারিয়ে ফেলে। তখন ডেভিড দ্রুত গিয়ে ভেরোনিকাকে চুম্বন করে এবং ডিমন রানীর আত্মাকে নিজের শরীরে নিয়ে নেয়। ভেরোনিকা সুস্থ হয়ে ওঠে, কিন্তু ঠিক তখনই ডিমন রানী ডেভিডের শরীর থেকে বের হয়ে আসে এবং তাদের উপর আক্রমণ শুরু করে। ভেরোনিকা ও ডেভিড দুজনেই তখন দুর্বল হয়ে পড়ে। এই সুযোগে ডিমন রানী একটি বড় আঘাত হানে, কিন্তু হঠাৎ করেই জ্যাক সামনে গিয়ে সেই আঘাত ঠেকিয়ে দেয়। এই দৃশ্য দেখে সবাই অবাক হয়ে যায়। তখন ডেভিড বলে, তুমি মার্লিনের বংশধর, তাই ড্রাগন আংটি না থাকলেও তোমার শরীরে শক্তি আছে। এদিকে বেকি একটি টাওয়ারে উঠে গিয়ে এন্টেনার সংযোগ নাড়িয়ে দেয়। এতে ডিমন রানীর তৈরি করা চক্র ভেঙে যায়। এরপর জ্যাক তার নিজস্ব শক্তি দিয়ে ডিমন রানীকে আঘাত করার চেষ্টা করে, কিন্তু কোনো আঘাতেই ফল হয় না। ডিমন রানী হেসে বলে, এই শক্তি দিয়ে তুমি আমাকে মারতে পারবে না, এখন সময় এসেছে তোমাকে শেষ করে দেওয়ার। এই বলে সে একের পর এক আঘাত করতে থাকে আর জ্যাক সেগুলো সহ্য করে দাঁড়িয়ে থাকে। কিন্তু জ্যাক আগেই এই ব্যবস্থা করে রেখেছিল।
সে নিজের শক্তি দিয়ে তার সায়েন্স ল্যাবের ক্ষমতা টেনে আনার উপায় তৈরি করে রেখেছিল। যখন সে দেখে সেই শক্তি তার চারপাশে এসে পৌঁছেছে, তখন সে ডিমন রানীকে জানায়, হয়তো আমার নিজের শক্তি কম, কিন্তু আমার পাশে আছে বিজ্ঞানের শক্তি। এরপর সেই প্রযুক্তির শক্তি ব্যবহার করে সে ডিমন রানীকে ধ্বংস করে দেয়। তবে এরপর পিছন ফিরে দেখে ডিমন রানী ডেভিডের শরীর থেকে বের হওয়ার সময় ডেভিড দুর্বল হয়েছিল। এর মধ্যে এসব লড়াইয়ের মধ্যে ডেভিড মারা যায়। একপাশে দাঁড়িয়ে ভেরোনিকা কান্নায় ভেঙে পড়ে। তখন জ্যাক তার শক্তি ব্যবহার করে ডেভিডকে বাঁচানোর চেষ্টা করে। সে একের পর এক জাদু প্রয়োগ করতে থাকে, কিন্তু ডেভিডের শরীরে কোনো সাড়া পাওয়া যায় না। সবাই হতাশ হয়ে পড়ে, কিন্তু জ্যাক চেষ্টা চালিয়ে যায়। হঠাৎ ডেভিড আবার শ্বাস নেয় এবং জীবন ফিরে পায়। তখন বেরিনিকা ডেভিডের প্রতি তার ভালোবাসা প্রকাশ করে। একই সময় বেকিও জ্যাকের কাছে এসে তার ভালোবাসা প্রকাশ করে। আর এইখানেই মুভির পর্দা ধীরে ধীরে অন্ধকার হয়ে আসে। দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আরও সুন্দর সুন্দর মুভি এক্সপ্লেনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।